Welcome to my blog channel Smart পল্লবে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ আমি ভালো আছি। আমি আজকে আমার বাসার সামনে সেলুনে চুল কাটতে গিয়েছিলাম। আমি বরাবরই এই সেলুনে চুল কেটে থাকি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চুল কাটতে গিয়েছিলাম। চুল কাটার পর আবার আমাকে অফিসে যেতে হবে। যেই ছেলেটি আমার চুল কাটছিল উনি খুবই ভালো মানুষ। ওনার নাম বাবু ভাই। উনি দীর্ঘদিন যাবৎ চুল উনি দীর্ঘদিন যাবৎ চুল কেটে থাকেন। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানায়। যেহেতু আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর, সেহেতু আমার সাথে উনি ভালো। যেহেতু আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সেহেতু আমার সাথে উনি ভালো গল্প করে থাকেন। আমারও বেশ ভালো লাগে। আমি ছোটবেলা থেকেই এই সেলুনে চুল কেটে থাকি। বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি যদি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।